আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ যেটা, এই উম্মতের জন্য কোন উম্মতকে আল্লাহ গিফট দেন নাই। আমি তো বলি, এই উম্মত যদি এগারো মাস কিচ্ছু না করত, শুধু এক মাস আল্লাহকে দিয়া দিত, এক মাস, গরিব ধনী ছোট বড় নারী পুরুষ এক মাস, তাহলে এক মাস এক মাস ছিল না, সত্তর মাস ছিল, সত্তর মাস। কেন একে সত্তর কয় মাস? হ্যাঁ, যদি এটাও না দিয়া উম্মত একটা রাত্র আল্লাহকে দিয়া দিত, লাইলাতুল কদর যদি শেষ দশ দিনে তালাশ করত, দশটা রাত্র যদি আল্লাহকে দিয়া দিত, তাহলে এক রাত্র না এক রাত্র লাইলাতুল কদর অবশ্যই হইতো, ঠিক না? না হতো না? হ্যাঁ, এক রাত্র কতদিন? তিরাশি বৎসর। আফসোস এই উম্মতের জন্য। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, এটাকে আমি একটু উল্টায় বলতেছি, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না। আমাদের কপালেও মনে হয় উম্মত হওয়া শোভা পায় না। যদি পাইতো, এই উম্মত যদি কিচ্ছু না করত, নবীর একটা আদর্শকে পালন করত, পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজই যদি শুধু পড়তো, তাইলেও তো ওয়াদা ছিল, আল্লাহ ওয়াদা করতেছে আপনার উম্মতকে বলে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমাকে পুরা করে দিতে পারে তো আমি জীবন পুরা লেখা দিব, জীবন পুরা। নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, নামাজ ওকে, জীবন ওকে, আর আমি কিচ্ছু সম্বন্ধে জিজ্ঞাসা করব না। নামাজ পুরা করে দিল, কিচ্ছু সম্বন্ধে জিজ্ঞেস করব না। অথচ ডেলি পাঁচবার আল্লাহ ডাকে না, ডাকে না? হ্যাঁ, কে ডাকে? হ্যাঁ, কোন আল্লাহ? একটা পদের মালিক? কয়টা পদ? হ্যাঁ, কমসে কম তো নিরানব্বইটা আমাদেরকে জানাইছেন। আল্লাহ নিরানব্বই পদের মালিক না, অগণিত পদের মালিক। নিরানব্বইটা আমাদেরকে জানাইছেন। আল্লাহ শুধু আল্লাহ না, দুনিয়ার পদগুলা সীমিত, এরিয়া সীমিত, পদ সীমিত, বেতন সীমিত, সবকিছু সীমিত। আল্লাহর কোনো পদের সীমা নাই, না শুরু আছে না শেষ আছে। অত বড় পদের মালিক আল্লাহ ডাকতেছে, যার হাতে আমাদের হায়াত, যার হাতে মউত। হুকুম দিতে দেরি, ফেরেশতা বন্ধ করতে দেরি করবে না। এমসিক আল্লাহ বলবে এমসিক। প্রত্যেকবার শ্বাসে ফেরেশতা জিজ্ঞাসা করে আমসিক আও আতরুক, আল্লাহ খোলা রাখবো না বন্ধ করব। ডেলি এক লক্ষ ষাট হাজার বার ফেরেশতা জিজ্ঞাসা করে।
আল্লাহ খোলা রাখবো না বন্ধ রাখবো? আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার মেসেজ দেয়, উতরুক ওয়ালি আবদি আজাল, ছেড়া দে, সীমারেখা দেওয়া আছে, ছেড়া দে, বন্দার সীমারেখা দেওয়া আছে। যেদিন সীমারেখায় পা রাখবে ওই দিন তোকে হুকুম দিব, বন্ধ করে দিবি, টানলে আর ছাড়তে দিবি না, ছাড়লে আর টানতে দিবি না। লাইফ সাপোর্টের ভিতরে থাকলেও টিকতে দিবি না। অথচ লাইফ সাপোর্টের অর্থ ওইটার ভিতরে যে যাবে আর মরবে না, নাইলে লাইফ সাপোর্ট নাম হইল কেন? লাইফ সাপোর্ট অর্থ বোঝেন কি? ওইখানে যে যাবে সে কি করবে না, মরবে না, ঠিক না? নাইলে লাইফ সাপোর্ট হলো তো হলো কি করে? আল্লাহ বলে সময় আসতে দেরি, ওইখান থেকে উঠায় নিব, শ্বাস বন্ধ করে দিব। ওই আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। হায় যুবক, তোমাদেরকে আমি মাফ সবসময় বলি, পঁচিশ থেকে তিরিশ এমবি খরচ হবে, জিবিও না এমবি, পঞ্চাশের উপরে খরচ হবে না। আসমাউল হোসনা বাহির করো, আল্লাহর নিরানব্বই নাম অর্থ সহ নেটের থেকে বাহির করো, তারপরে একটু তাকায় দেখো তোমাকে ডেলি ডাকে কে। আল্লাহ, আল্লাহর জাতি নাম। তারপরে দেখো রহমান অর্থ কি, রহিম অর্থ কি, মালিক অর্থ কি, কুদ্দুস অর্থ কি, সালাম অর্থ কি, মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি জল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আল দার النافع النور الهادي البديع الباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই নামের অর্থ কি? কোন আল্লাহ ডাকে, পাঁচ বেলা ডাকে, তারপরও আসি না। অথচ একের ভিতরে একশো ছিল। এই উম্মতের গরিব যদি শুধু নামাজ পড়া নিত আর যদি রোজা রাখতো, আমি জানি এখানে কোনো কোটিপতি এসা বসে নাই, আমি বিশ্বাস করি এইখানে কোনো মেইলের মালিক এসা বসে নাই, এইখানে কোনো দুই চার বিশটা বাড়িয়াল বাড়ির মালিক এসে বসে নাই, আমরা সাধারণ মানুষ এসে বসছি। হায় হায়, অধিকাংশের হবে কারো ব্যাংকে কোনো অ্যাকাউন্টই নেই। এরকম মানুষ এসে এখানে বসছে যাদের নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। এরকম মানুষ এখানে এসে বসছে যারা এক তারিখে বেতন পেলে পঁচিশ তারিখের আগে শেষ হয়ে যায়। ঠিক না? আল্লাহর রসুল সহজ করছিলেন, ইমান তো মাতৃ কোলেই পেয়ে গেছি, খালি যদি নামাজটা পড়তাম আর রোজাটা রাখতাম তো আল্লাহ বলে মুতু আদখুলু জান্নাতা রব্বিকুম, আল্লাহ রসুল বলে মরো আর আল্লাহর জান্নাতে ঢুকো। এই জন্য শেষ কথা, আজকের থেকে এই মজমার থেকে ওয়াদা করি, আজকের থেকে নামাজ ছাড়বো না। পাক্কা ওয়াদা, পাক্কা ওয়াদা। আল্লাহ কবুল করুক। যদি নামাজ ওকে করে দিতে পারি, জীবন ওকে, জান্নাত অবধারিত, চির গেনার হব ইনশা আল্লাহ, চিরদিনে সুখী হব, মনের সব আশা ওই জান্নাতে মিটবে। আল্লাহ আমাদের সবাইকে, আর যদি না পড়লাম তাইলেও শুনায় দিই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী লেখছেন, নাইলে শুনাইতাম না। আমি বিশ্বাস উনি যা লেখছেন ঠিকই লেখছেন, লজিকও এটা বলে, যুক্তিও এটা বলে। শুকর সকালবেলা বলে, মালিক আমি সৃষ্টির ভিতরে নিকৃষ্ট, কিন্তু আমার চোখে আমার চেয়ে একজন নিকৃষ্ট আছে। আল্লাহ জিজ্ঞেস করে কে? যাকে পাঁচ বেলা ডাকো তারপরে মসজিদে আসে না, ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। শুকর কিন্তু সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, এর চেয়ে কোনো নিকৃষ্ট সৃষ্টি আল্লাহ তৈরি করেন নাই। আল্লাহ জিজ্ঞেস করে কিভাবে? বলছে মরার পরে আমি মাটি হয়ে যাব, ও জাহান্নামের ইন্ধন হবে, এটাই সত্য। কিয়ামতের দিন সমস্ত প্রাণীকে বলা হবে কোন তোরাবা, কিন্তু মানুষকে মাটি হওয়া বলা হবে না, বলবে উকুদুহান নাস, মানুষকে জাহান্নামের ইন্ধন বানাবে। এই জন্য শুকর বলে আমার চোখে ও আমার চেয়েও নিকৃষ্ট। তারপরে সে একটা অনুরোধ রাখে, মালিক যখন যখন আমি ঘুমের থেকে উঠব আর সামনে দৃষ্টি রাখবো, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, বেনামাজির উপরে না পড়ে আমি সইতে পারবো না। কেননা তোর মতো মালিক ডাকছিস তারপরও আসে নাই। বিদায় যুবক পাবো, সবাইকে বলতেছি একটু ভাবি, আপনি নামাজ না পড়লে হয় শুকরের চোখে যদি তার থেকে নিকৃষ্ট হয় তো মালিকের চোখে কিরকম নিকৃষ্ট হবে। এই জন্য নামাজ ছাড়বো না, পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে।